माँ, कहाँ हो? माँ, मुझे डर लग रहा है।
শহরটা আর পাঁচটা সাধারণ দিনের মতোই চলছিল। মানুষের কর্মব্যস্ত জীবন আর হাসি কান্নায় সব ঠিকঠাকই চলছিল। কিন্তু মানুষের একটা ছোট ভুল সিদ্ধান্ত আর প্রকৃতির সাথে খেলা পুরো দেশকে এক ভয়ঙ্কর ধ্বংসের মুখে ঠেলে দেয়। গল্পের শুরুতে আমরা দেখি নায়ক নায়িকার এক আবেগঘন মুহূর্ত। নায়ক নিজের কোনো এক ভুলের জন্য নায়িকার কাছে ক্ষমা চেয়ে বলছে, আমাকে এবারের মতো মাফ করে দাও, কথা দিচ্ছি এমনটা আর কখনো হবে না। কিন্তু দায়িত্বরত নার্স নায়িকা সময় দিতে পারে না, কারণ তাকে দ্রুত হাসপাতালে পৌঁছাতে হবে। সেখানেই সে কাজ করে। তার সাথে আছে তার ছোট ভাই, এক নিষ্পাপ শিশু। সে আজ খুব খুশি, কারণ সে তার পুরো পড়া মুখস্থ করেছে। সে গর্ব করে বলছে, দিদি দেখো আমি কত বড় হয়ে গেছি। হাসপাতালে পৌঁছাতে না পৌঁছাতেই শুরু হয় নরক। রক্তপিপাসু জম্বি ভাইরাস একজনকে কামড়ে দেয়। মুহূর্তের মধ্যে সেই শান্ত হাসপাতাল হয়ে ওঠে বিভীষিকা। সেখানে কেবল একজন ডাক্তার নয়, একজন দেবতুল্য মানুষও ছিলেন, যিনি রোগীদের সেবা করেছিলেন। নায়িকা ছোট ভাইটি তার দিদির মতোই দয়ালু। সে রোগীদের সান্ত্বনা দেয়, তোমরা তাড়াতাড়ি সুস্থ হয়ে নিজেদের বাড়ি ফিরে যাবে। ঠিক সেই সময় এক বড় ব্যবসায়ীকে হাসপাতালে আনা হয়, কিন্তু পরিস্থিতির ভয়াবহতা দেখে নায়িকা হতাশ হয়ে পড়ে, কারণ সে জানে এই ভাইরাসের থাবা থেকে ফিরে আসা প্রায় অসম্ভব। যাকে কামড়াবে সেই দানব হয়ে যাবে। সিসিটিভি ফুটেজে দেখা যায় পুরো হাসপাতাল এখন জম্বিদের দখলে। বাজার থেকে এই খবর শুনে নায়ক পাগলের মতো হাসপাতালের দিকে দৌড়ায়, কিন্তু ভাইরাস ততক্ষণে বাজারেও ছড়িয়ে পড়ে। পুলিশ আর সিকিউরিটি গার্ডরা আপ্রাণ চেষ্টা করছে জম্বিদের আটকাতে, কিন্তু একের পর এক পুলিশ সদস্য আক্রান্ত হয়ে যাচ্ছে। হাসপাতালের ভেতর এক সাহসী সিকিউরিটি গার্ড নিজেকে উৎসর্গ করে অন্যদের বাঁচানোর চেষ্টা করে, কিন্তু হাসপাতালের এক অন্ধকার ঘরে আটকা পড়ে নায়িকা। বিদ্যুৎ চলে গেছে, ফোনের নেটওয়ার্কও নেই। সে জম্বিদের পিছে দিয়ে পৌঁছাতে চায় নায়িকার কাছে। ওদিকে নায়িকার ছোট ভাইটি প্রাণের ভয়ে একটি এলিভেটর বা সিঁড়ির নিচে লুকিয়েছিল। নায়ক তাকে উদ্ধার করে, কিন্তু করুণ দৃশ্য দেখা যায় যখন ছোট ভাইটি তার মাকে খুঁজতে থাকে। তার মা ততক্ষণে জম্বিতে রূপান্তরিত হয়ে গেছে। এক ছোট মেয়ে তার জম্বি হয়ে যাওয়া মায়ের দিকে হাত বাড়িয়ে কাঁদছে। এ যেন এক হৃদয় বিদারক দৃশ্য। শহর বাঁচাতে পুলিশ এক কঠিন সিদ্ধান্ত নেয়। ভাইরাস যাতে শহরের বাইরে না যায় তাই পুরো হাসপাতালকে বোমা মেরে উড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। হাতে মাত্র কয়েক মিনিট সময় আছে। নায়ক আর নায়িকা যখন এক সিসিটিভি কন্ট্রোল রুমে আশ্রয় নেয়, তখন তারা বুঝতে পারে মুক্তির পথ প্রায় বন্ধ। এরই মাঝে ভাইটি তার মাকে খুঁজে পায়। মা জম্বি হয়ে গেলেও যেন শেষ মুহূর্তে সন্তানের জন্য টান অনুভব করছিলেন। তিনি তার ছেলেকে অক্সিজেনের মাস্ক বা প্রয়োজনীয় ওষুধ দিয়ে দেন। মা ছেলের সেই শেষ অলিঙ্গন দিয়ে নায়ক তখন ছোট ছেলেটিকে সান্ত্বনা দিয়ে বলে, ওটা এখন আর তোমার মা নেই, আমাদের যেতে হবে। শেষ মুহূর্তে সেই হাসপাতালে থাকা ধনী ব্যবসায়ী আর বাকিরা মিলে পালানোর চেষ্টা করে, কিন্তু পুলিশ ততক্ষণে বোমা মারার কাউন্টডাউন শুরু করে দিয়েছে। মাত্র 14 সেকেন্ড বাকি। নায়ক সায়েম দেখে সেই পরিচিত পুলিশ অফিসারটি এখন জম্বি হয়ে গেছে। সে তাকে আগুনে পুড়িয়ে মারে। পালাবার সময় শত শত জম্বি তাদের ঘিরে ধরে।